নারিকেল নাড়ু এমন একটা জিনিস যে ছোট বড় তারপর বয়স্ক সবারই অনেক পছন্দের একটা খাবার। হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একদম পারফেক্টভাবে এবং সঠিক নিয়মে ধপধপে সাদা নারকেলের নাড়ু তৈরি করা হয়। তো এখানে আমি দুটো মতো নারকেল কুড়ানো দিয়ে কুড়িয়ে নিয়েছি। কুড়ানোর পর আবার আমি মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে নিলে নারকেলটা আরেকটু মিহি হয়ে যায় এবং নারকেল নাড়ুটা বানালেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো এখানে আমি এভরিডের পাউডার মিল্ক নারকেলের সঙ্গে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন ভালো করে তিনটি উপাদানকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তিনটি উপাদানই একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে মেখে নিতে হবে। আর নারিকেলের মধ্যে এভরিডে পাউডার মিল্কটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই এভরিডে মিল্ক নারকেল নাড়ুর স্বাদ এবং কালার দুটোই কিন্তু একদমই পারফেক্ট রাখে। তো নারকেলের মধ্যে এই এভরিডে মিল্কটা দিলে খেতে কিন্তু নারকেল নাড়ু খুবই খুবই ভালো হয়। হাতের সাহায্যে নারকেল, এভরিডে মিল্ক পাউডার আর চিনি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর নারিকেলটা কুড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে নারিকেলের ভেতরে যে লাল অংশটা থাকে সেটা যেন কোনো মতেই নারিকেলের মধ্যে না থাকে। নারিকেলের মধ্যে যদি ওই লাল অংশটা থাকে, নারিকেল নাড়ু যতই সুন্দর করে বানানো হোক না কেন নারিকেল নাড়ু কিন্তু দেখতে সাদা ধপধপে হবে না। এখন কড়াইটা চাপিয়ে দিলাম। তো খেয়াল রাখতে হবে আমাদের কিন্তু এই নারিকেল নাড়ুটা হাতে সময় নিয়ে ধৈর্য ধরে বানাতে হবে, না হলে যদি পুড়ে যায় তাহলে কিন্তু নারিকেলটা সাদা থাকবে না, লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য আমাদের হাতে অনেকটাই সময় নিয়ে আস্তে আস্তে লো মিডিয়ামে জাল করে করে নারকেলটার মধ্যে পাক ধরাতে হবে। আর অনবরত কিন্তু নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, নিচে যেন লেগে না যায়। তো দেখুন আমার নারকেল কিন্তু খুব সুন্দর পাক ধরে গেছে এবং এখন নাড়ু বানানোর জন্য কিন্তু একদম পারফেক্ট। তো দেখুন আর কোথাও কিন্তু একটুও জ্বলে যায়নি, একদমই সাদা ধপধপে রয়েছে। তো আপনারা যদি এই নিয়ম মেনে নারকেলের নাড়ুটা বানান তাহলে আপনার নাড়ু কিন্তু এরকম সাদা ধপধপে আর সুন্দর আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো এক এক করে আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি এক এক করে সবকটা নাড়ু বানিয়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সত্যি কিন্তু খেতে খুবই দারুণ হয় আর দেখতেও খুবই ভালো হয়। তো গুড় না দিয়ে গুড়ের বদলে চিনি দিয়ে বানানোর চেষ্টা করবেন, সত্যি কিন্তু খুব ভালো হয়। তো দেখুন ফাইনাল সবকটা নাড়ু বানানো হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদমই ধপধপে সাদা। তো আজকে এই পর্যন্তই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।